অঝোর ধারায় বৃষ্টি পড়ছে তো পড়ছে, আর আমি সেই বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে দিক বিদিক ছুটে বেড়াচ্ছি। থাকার একটা ছোট আশ্রয় খুঁজছি, আর খুঁজছি কাজ। আমার নাম বিনু, বাবা মায়ের একমাত্র সন্তান। বাবা মা দুজনেই গত হয়েছে দু বছর আগে। শেষ আশ্রয় মামি, সেও আজ তাড়িয়ে দিলেন। অগত্যা এই দুর্যোগের রাতেই হন্যে হয়ে একখানা কাজ খুঁজছি। হায় ভগবান, একই দিন দেখতে হলো আমার। এই ঝড় বৃষ্টির রাতে আমি এখন কোথায় আশ্রয় নেই? এ কি বিপদে ফেললে তুমি আমায় বিধাতা? সহসা কিছু দূরে খানিক আলো দেখতে পেলুম। মনে একটু সাহস বাড়ল। তড়িঘড়ি করে ছুটে গেলাম সেদিকে, যদি কোনো আশা ভরসা পাই। এটা তো একটা চায়ের দোকান, যাই যাক ভালোই হয়েছে, এখানে গিয়ে কোনো কাজ পাই কিনা দেখি।
একই মশাই, এত রাতে ভিজছেন কেন?
বড্ড বিপদে পড়ে গেছি গো দাদা, একটু সাহায্য করলে উপকৃত হতাম।
সাহায্য? কি সাহায্য করব? আর কি বিপদে পড়েছেন?
ঘর ছাড়া আর কাজ ছাড়া হয়ে পথে পথে ঘুরছি, একটা আশ্রয় চাই আর একটা কাজও, যদি ব্যবস্থা হতো অনেক উপকৃত হতাম।
তাই বলুন, তবে এখানে কাজ পাবেন না মশাই, ওখানে একটা ছেলে আগে থেকেই কাজ করে।
ও, তবে আর কি করার। আচ্ছা, কোথায় গেলে কাজ পাওয়া যাবে বলতে পারেন?
না বাপু, ওসব আমি জানি না।
নিরুপায় হয়ে ভাবতে লাগলাম এবারে কি করা যায়। ছোটবেলায় বাবার মুখে শুনেছিলাম এখানে নাকি এক বড় জমিদার বাড়ি আছে, যেখানে অনেক মানুষ কাজ করে। কে বলতে পারে আজও সেই জমিদার বাড়ি আছে হয়তো, আর আজও সেখানে অনেক মানুষ কাজ করে। যদি সেই জমিদার বাড়িটা একবার খুঁজে পাই, নির্ঘাত একটা কাজ জুটিয়ে ফেলতাম। তবে কোথায় পাই? চারপাশে বৃষ্টির রেশ খানিকটা কমে গেল। ভাবলাম এ ফাঁকে জমিদার বাড়ি খুঁজে সেখানে গিয়ে একটা বন্দোবস্ত করা যায় কিনা। বলছি, ও ভাই, এখানে একখানা জমিদার বাড়ি ছিল না?
জমিদার বাড়ি? হ্যাঁ আছে বটে, কেন?
ভাবছি ওখানে একবার যাব। কথাটা শুনে মাত্রই দোকানদারের মুখটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেল।
খেয়াল করলাম সেখানে থাকা বাকিদের মুখও কেমন যেন কালো হয়ে গেল। বেশ ভয় পেলে মানুষের চেহারা যেমন হয় ঠিক ওরকম। আমার কথা শুনে দোকানদার বলল,
এই সেখানে যাবেন কেন? পাগল টাগল হয়ে গেছে গেছেন নাকি?
পাগল হবো কেন? জমিদার বাড়িতে কিভাবে যেতে হয় সেটা আমাকে বলে দিলেই তো হয়।
আমি আমি আপনাকে রাস্তা বলবো?
হ্যাঁ, কেন আপনি চেনেন না?
চিনি বটে, আপনি সেখানে যাবেন না কিন্তু আবার।
কেন কেন যাব না?
কিছু না,
আচ্ছা মুশকিল হলো তো, জমিদার বাড়ি যাওয়ার রাস্তাটা কোন দিকে সেটা বলুন না মশাই, বললে কি হয়?
সোজা গিয়ে বাদিয়ে গেলে একটা পুকুর পড়বে, পুকুর পেরিয়ে কিছুক্ষণ হাঁটলেই জঙ্গলের ওপারে জমিদার বাড়ি। আমাকে আর কিচ্ছু জিজ্ঞাসা করবেন না বাপু, আমি আর বলতে পারবো না।
চাওয়ালা এমন করলো কেন জানি না। ওখানে থাকা বাকিরাও ভয়ে কুকড়ে গেল, বুঝতে পারছি না। যাকগে, আমার বর্তমানে একটা কাজ হলেই হবে। চারপাশে বৃষ্টি থেমে গেছে, বেশ খানিকক্ষণ হয়ে গেল, কিন্তু তবু তার রেশ যেন এখনো পুরোপুরি থামেনি। রাস্তাটা বেশ পিচ্ছিল হয়ে আছে, জঙ্গল পেরোলেই বোধ হয় জমিদার বাড়ি পাওয়া যাবে। আমি হাঁটার গতি দ্রুত বাড়ালাম, যে করেই হোক যত তাড়াতাড়ি সম্ভব আমাকে জমিদার বাড়িতে পৌঁছাতেই হবে। ওই তো জমিদার বাড়ি, কি বিশাল বাড়ি! যাক, অবশেষে পেলাম তাহলে। জমিদার বাড়ি দেখার পর আমি সেই বাড়ির দিকে অগ্রসর হই। সুবিশাল প্রাচীরে ঘেরা জমিদার বাড়ি। যদি এই বাড়িতেই একখানা কাজ বাগিয়ে নিতে পারি তবে আমাকে আর কে পায়। মনের ভিতরে সেই আশা নিয়ে এগিয়ে চললাম বাড়ির দিকে। বাড়ি দেখেই মনে হচ্ছে বেশ পুরনো। শুনেছিলাম বহু বছরের পুরনো এই বাড়ি, তবে এতটা পুরনো সেটা ভাবিনি। বাড়িটিকে দেখেই গাটা কেমন ছমছম করছিল, কিন্তু অগত্যা এখানেই আমাকে যেতে হবে। বাড়িটার চারপাশে কেমন ঝোপঝাড় জঙ্গল, বাড়ির সামনে কাউকেই দেখা যাচ্ছে না। আমি সাহস করে বাড়ির ভিতরে প্রবেশ করলাম।
বাইরে থেকে বাড়িটা যতটা ভয়ানক দেখতে, ভেতর থেকে ততটাই সুন্দর। বাইরে থেকে দেখে কেউ কল্পনাও করতে পারবে না বাড়ির ভিতর এত সুন্দর কি করে হতে পারে। চারপাশে কাউকে না পেয়ে আমি এবার হাঁক ডাক শুরু করলাম, বাড়িতে কেউ আছে নাকি গো? বাড়িতে কেউ আছো? আমি যে বড্ড বিপদে পড়ে এখানে এসেছি।
কে তুমি বাছা? এত রাতে এই বৃষ্টির ভেতরে তুমি এখানে কি করছো?
হ্যাঁ, বৃষ্টি তো থেমে গেছে সে কখন। আমি এখানে খুব বিপদে পড়ে এসেছি মা।
বিপদ? কি বিপদ?
হ্যাঁ, আমি পাশের গায়ের মানুষ। বাবা মা মারা যাওয়ার পরে আমি মামা মামির কাছে থাকতাম, কিন্তু মামি আমাকে তাড়িয়ে দিল। আশ্রয় নেই, কাজও নেই, পথে পথে ঘুরে বেড়াচ্ছি মা। জমিদার বাড়িতে নাকি অনেক কাজ আছে, দয়া করে যদি আমাকে একটা কাজ পাইয়ে দিতেন, খেয়ে পরে বেঁচে থাকতে পারতাম। তা আপনি কে মা?
<laughs> আমার বাড়িতে এসে বলছো আবার আমি কে? আমি এ বাড়ির জমিদারের বউ, জমিদার গিন্নি।
ভুল হয়ে গেছে গিন্নিমা, আমি আসলে জানতাম না যে আপনি জমিদার বাড়ির গিন্নিমা। ও গিন্নিমা, দয়া করে আমাকে একখানা কাজ দিন না। আমি কথা দিচ্ছি দাস হয়ে থাকব, যখন যা বলবেন তাই করব। হ্যাঁ, এখনো কাজ না হলে আমাকে যে না খেয়ে মরে যেতে হবে মা।
আচ্ছা বেশ, রাখলাম তোমাকে কাজে। ঘরদোর পরিষ্কার করবে আর সব কিছুর দেখাশোনা করবে। জমিদার মশাই মারা যাওয়ার পর এখানে সবাই কাজ ছেড়ে আস্তে আস্তে চলে গেছে। আমি একাই এখন এই গোটা বাড়ি আঁকড়ে বসে আছি।
এই গোটা বাড়িতে আপনি ছাড়া আর কেউ নেই গিন্নিমা?
না, আর কেউ নেই। মাইনে পত্তর কিছুই দিতে পারবো না বাপু। তিন বেলা খেতে পড়তে পারবে, আর এ বাড়িতেই না হয় তুমি থাকবে।
আমার কোনো মাইনে দরকার নেই গিন্নিমা, শুধু খেতে আর থাকতে দিলেই আমার চলবে। অনেক উপকার করলেন আপনি আমার।
তা বাপু, তোমার নাম কি বাছা?
বিনু গিন্নিমা, আমার নাম বিনু।
তা বেশ, শোনো বিনু, একখানা বিষয়ে সাবধান করে দিচ্ছি তোমাকে। রাত হলে কখনো নিজের ঘর থেকে বেরোবে না, আর এ বাড়ির বাহিরে কখনো যাবে না। যাও, এবার কাজে লেগে পড়ো।
আচ্ছা গিন্নিমা। এত সহজেই কাজ পেয়ে যাব ভাবিনি। মনে মনে ভগবানকে ধন্যবাদ দিলাম। এরপর আমার চোখে ঘুম জড়িয়ে আসতে লাগলো, কিন্তু হঠাৎ ঘটল এক আজব ঘটনা। ঘুমে চোখ লেগে এলো আমার। এমত অবস্থায় টের পেলাম কেউ একজন কাঁদছে, কোনো মেয়ে মানুষের গলা। প্রথমে ভেবেছিলাম স্বপ্ন দেখছি, পর মুহূর্তে আভাস পেলাম যে সত্যি সত্যি কেউ কাঁদছে। আমি উঠে বসলাম। এই এই মধ্যরাতে কে কাঁদছে? গিন্নিমা তো বলেছিল এ বাড়িতে তিনি ছাড়া আর কেউ থাকেন না, তবে এটা কার গলা? সংশয় আমার মনের ভিতর কুডাক ডাকতে শুরু করল। জানি না কেন খুব ভয় অনুভব হতে লাগলো। একবার ভাবলাম বাইরে গিয়ে পরখ করে দেখা যাক, কিন্তু পরক্ষণেই মনে হলো গিন্নিমা বারণ করে দিয়েছেন রাতের বেলা যেন বাড়ির বাইরে না যাই। কিন্তু রাতের বেলায় ঘর থেকে বের হতে নিষেধ করলেন কেন গিন্নিমা, সেটাই তো বুঝতে পারছি না। আর এত রাতে কারই বা গলার আওয়াজ পাচ্ছি? সব মিলিয়ে আমার মনের মধ্যে এক প্রশ্নকুণ্ডল তৈরি হয়ে গেল। বিবেচনা করে আমি সিদ্ধান্ত নিলাম দরজা খুলে আমি বাহিরে যাব। হতেই পারে কারো বিপদ হয়েছে, যেই ভাবা সেই কাজ। আমি ঘর থেকে বেরিয়ে এলাম, কিন্তু আশ্চর্যের বিষয় হলো আমি বাড়ির বাইরে বেরোতে আওয়াজটা কোথায় যেন মিলিয়ে গেল। এত সময় তবে আমি যা শুনছিলাম সব কি ভ্রম? হতে পারে ঘুমের ঘোরে স্বপ্ন দেখছিলাম। আমি আর বেশি কিছু চিন্তা না করে ঘরে চলে এলাম। ঘরে এসে খাটে গায়ে দিয়ে শুয়ে পড়লাম, আর শুয়ে পড়ার সাথে সাথে আমার চোখে ঘুম চলে এলো।
এ কি, আবারও কারো কান্নার আওয়াজ আসছে? হচ্ছেটা কি? আমি প্রতিদিন কান্নার আওয়াজ পাচ্ছি কেন? এ এক আজব ঘটনা ঘটছে কেন আমার সাথে? আজ আমাকে রহস্যভেদ করতেই হবে। এটা ভেবেই বিছানা ছেড়ে উঠে আমি বাইরে গেলাম। গতদিনের মতন বাইরে আসার সাথে সাথেই কান্না বন্ধ হয়ে গেল। আমি আরও বেশি আশ্চর্য হয়ে গেলাম যে গতকাল যা ঘটেছিল তারই আজ পুনরাবৃত্তি ঘটছে। বাইরে কি তবে কোনো রহস্য লুকিয়ে আছে যা আমি দেখতে পাচ্ছি না? যদি এই বাড়িতে কেউ নাই থাকে তাহলে কাঁদবে কে? তাও আবার এই সময়, এই রকম ভাবে? প্রশ্নের বেড়াজালে আমি আটকে গেলাম। আমি চারপাশে খুঁজতে আরম্ভ করলাম। খুব সম্ভবত কেউ আছে আশেপাশে। ও, ওই তো কান্নার আওয়াজ আবার আসছে, কিন্তু কোত্থেকে আসছে? না, আজ যে করেই হোক আমাকে কান্নার আওয়াজের রহস্যটা উদ্ঘাটন করতে হবে। খুঁজতে খুঁজতে হঠাৎ মনে হলো আমার পিছনে কেউ একজন আছে। পিছনে ঘুরেই দেখলাম একজন হেঁটে যাচ্ছে। গিন্নিমা বলেছিলেন বাড়িতে কেউ থাকে না, তাহলে এই মহিলাকে এত রাতে এখানেই বা কি করছে? চারপাশে বৃষ্টি পড়ছে। এই মাঝরাত্রিরে এই মহিলা এই বাড়িতে কোত্থেকে এলো? এই চিন্তাই মনের মধ্যে দানা বেঁধে আছে। গিন্নিমাকে ডাক দেওয়া উচিত মনে করলেও এত রাতে বৃদ্ধ মানুষটাকে ডেকে কষ্ট দেওয়া ঠিক মনে হচ্ছে না। তাই আমি নিজেই মেয়েটার পিছনে যেতে লাগলাম। শুনছেন? ও বোন, কে আপনি? এই এত রাতে এখানে কি করছেন? কোথা থেকে এসেছেন আপনি? এ কি শুনতে পাচ্ছেন না নাকি? হ্যাঁ, এই যে শুনছেন? কি আজব, উত্তর দিচ্ছে না কেন? এখানে কি করে এলেন?
মেয়েটি আমার কথার কোনো উত্তর দিল না, এমনকি পিছনেও একবার ফিরে তাকানোর প্রয়োজন মনে করল না। অস্বাভাবিকভাবে হেঁটে যাচ্ছে। চারপাশে ধীরে ধীরে ঝড় উঠতে শুরু করেছে। অন্ধকারের ভিতর দিয়ে মেয়েটা সামনের দিকে হেঁটে যাচ্ছে আর আমি ওর পিছনে হেঁটে যাচ্ছি। আমার মনের ভিতর কেমন একটা ভয়ের আশঙ্কা জন্ম নিল। আমি মেয়েটার পিছনে পিছনে ঘরের ভিতরে ঢুকে গেলাম। কে কে আপনি? তো তখন থেকে আপনাকে দেখছি, আপনি সাড়া দিচ্ছেন না কেন?
কেন আমার পেছন পেছন আসছো? চলে যাও এখান থেকে।
তুমি রোজ রাতে কাঁদো কেন? আমি কান্নার আওয়াজ পাই। এ বাড়িতে গিন্নিমা ছাড়া আর কেউই তো থাকে না শুনেছি। তুমি কে?
আমি মৃন্ময়ী। কে বলল এখানে কেউ থাকে না? এই যে আমি থাকি। আমি গত একশো বছর ধরে এখানে থাকি।
মেয়েটার কথা শুনে আমি আকাশ থেকে বললাম, একশো বছর ধরে তাকে বলতে কি বোঝানো হচ্ছে? খানিক ভয়ও পেলাম বটে। মেয়েটার চাহনিতে ছিল এক নির্জীবতা, ঠিক যেন মরা মাছের চোখ ভেসে থাকে তেমন। আমি বললাম, হ্যাঁ, একশো বছর ধরে এখানে থাকি মানে কি বলছো তুমি?
কেন, আমার কথা বিশ্বাস হচ্ছে না বুঝি? <laughs> আমার বয়স একশোর উপরে।
কে কে তুমি?
আমি মৃন্ময়ী, এখানকার এক দাসী। জমিদার সাহেবের কুনজর পড়েছিল আমার উপর, ভয়ে আমি কাজ ছেড়ে দিয়েছিলাম। সেই ক্ষোভে জমিদার মশাই আমাকে ধরে বন্দি করে রেখেছিল এই ঘরে। জমিদার গিন্নি সব জানত, কিন্তু তিনি কোনো কিছুতেই বাধা দেয়নি। উল্টো স্বামীকে তিনি ভগবান রূপে পূজা করতেন। এমন ব্যবহারে স্বামী আরও ফুঁসে উঠেছিল। এই গায়ের প্রত্যেকটা প্রজার সঙ্গে তিনি দুর্ব্যবহার করতেন। দিনে রাতের অত্যাচারে প্রজারাও অতিষ্ঠ হয়ে পড়েছিল। আমাকে তিনি বিয়ে করার প্রস্তাব দিলে আমি সেটা প্রত্যাখ্যান করি, আর তারপরেই সে আমাকে এই ঘরে আটকে রেখে দেয় টানা তিরিশটি দিন। এই তিরিশ দিনে জল, খাবার কিছুই আমাকে দেওয়া হয়নি। কষ্টের চরম পর্যায়ে গিয়ে মারা যায় আমি।
এরপরে সর্বপ্রথম শাস্তি দেই জমিদার গিন্নিকে। এই বাড়ির ছাদ থেকে ফেলে দিয়ে তাকে আমি হত্যা করি। আর তারপর এই জমিদারকেই আমি এই ঘরে এনে দড়িতে ঝুলিয়ে ফাঁসি দিয়ে হত্যা করেছিলাম।
মেয়েটার কথা শুনে আমার নিঃশ্বাস যেন আটকে যেতে লাগলো। এতদিনের এই জমিদার বাড়ি সম্পর্কে যা যা ভালো কথা শুনেছিলাম সেই সব মিথ্যে। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। যিনি গিন্নিমাকে হত্যা করেছিল, তবে আমি যার সাথে কথা বলেছি তিনি কে? মাথায় এক পশলা প্রশ্ন এসে ঝাঁকে ঝাঁকে দানা বাঁধতে শুরু করল। আমি জিজ্ঞাসা করলাম, গিন্নিমাকে মেরে ফেলেছ, তাহলে আমি যার সাথে কথা বলেছি তিনি কে?
সে যে আমারই রূপ, গিন্নির রূপ ধরে আমি এখনো এখানে ঘুরে বেড়াই। এই অভিশপ্ত জমিদার বাড়ির চারপাশে যারাই আসে তাদেরকে আমি মেরে ফেলি। আজ তো তোর পালা।
আমি দেখলাম আমার চোখের সামনে এই গিন্নিমার রূপ ধারণ করলো সে কম বয়সী নারী মূর্তি। কি বিভৎস রূপ তার, দেখলে গায়ের লোম কাটা দিয়ে ওঠে। এমন বিভৎস রূপ দেখে আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, দৌড়ে বেরিয়ে গেলাম ঘর থেকে। দৌড়াতে দৌড়াতে কখন জমিদার বাড়ির বাইরে বেরিয়ে এসেছি খেয়ালই করলাম না। আমার কপাল দিয়ে ঘাম পড়ছে, মেরুদণ্ড দিয়ে ভয়ের শীতল স্রোত বয়ে যাচ্ছে। নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না, সত্য নাকি স্বপ্ন। হঠাৎ বাইরে কিসে যেন হোঁচট খেয়ে মুখ থুবড়ে আমি পড়ে গেলাম।
ও মশাই, হ্যাঁ হ্যাঁ, চোখ খুলুন। হ্যাঁ বলি, সব ছেড়ে এই ভূতের বাড়ির সামনে জ্ঞান হারিয়ে পড়তে হলো আপনাকে?
ভূতের বাড়ি মানে?
বলি, জমিদার বাড়িকে সবাই ভূতের বাড়ি বলে আপনি জানেন না? সেদিন যখন এই বাড়ির খোঁজ করছিলেন নির্ঘাত আমি জানতাম আপনি এখানেই এসছেন। বলি, মরার শখ হয়েছে নাকি আপনার? হ্যাঁ, আর যদি হয়ে থাকে অন্যভাবে মরুন না, ভূতের হাতে প্রাণ দিতে হবে কেন শুনি? তা এই ভাঙা বাড়ির সামনেই বা পড়ে আছেন কেন আপনি?
আমি তাকিয়ে দেখলাম সেই বিশাল জমিদার বাড়ি এক ভাঙ্গা স্তূপে পরিণত হয়ে রয়েছে। তবে আমি যে দুদিনে বাড়িতে ছিলাম সেটা কি ছিল, এর উত্তর হয়তো সারা জীবনেও আমার মিলবে না। তবে যা অভিজ্ঞতা হয়েছে তা আমি সারা জীবনেও আর ভুলতে পারবো না।